হ্যালো ভিউয়ার্স, মৌচাষ চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, বরাবরের ন্যায় আজও আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, সেটা হলো মৌমাছির চাকের পর্যবেক্ষন ও পরিচর্যা। তো বন্ধুরা, আপনারা না অথবা এপিস মেলিফেরা প্রজাতির মৌমাছি চাষাবাদ করে থাকেন, তো এই বক্সগুলো কিন্তু নির্দিষ্ট সময় পর পর বক্সগুলো পর্যবেক্ষণ এবং পরিচর্যা করতে হয়। তো বন্ধুরা দেখুন, এটা একটি এপিস সেরেনা প্রজাতির মৌমাছির বক্স। এটা দুই পার্টের একটি বক্স। আমরা উপরের পার্টটা নিচে রেখেছি এবং নিচের ব্রোড চেম্বারের অংশগুলো আমরা একটু দেখার চেষ্টা করতেছি। দেখুন, এখানে নিচের পার্টের যে মৌমাছিগুলো আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতে। তো ব্রোড চেম্বারের মধ্যে প্রত্যেকটি চাকে কিন্তু আপনার ভালো মধু দেখা যাচ্ছে বন্ধুরা, খুব সুন্দর একদম ফুলফিল মধু হয়েছে আর মধুগুলো কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে। তো বন্ধুরা, এখানে যে বিষয়টা আমরা লক্ষ্য করলাম সমস্যাটা, সেটা হলো যে আপনার সবগুলো আসলে পুরুষ মৌমাছির সংখ্যা বেশি হয়, এখানে মধুর পরিমাণটা আরও কমে গেছে। তো বন্ধুরা, আমাদের চাকে যদি নির্দিষ্ট পরিমাণের চেয়ে পুরুষ মৌমাছি থাকে তাহলে কিন্তু সেগুলোকে নষ্ট করে দিতে হয়, অর্থাৎ পুরুষ মৌমাছির সেলগুলো ফোটার সময় নষ্ট করে দিতে হয়। তা না হলে কিন্তু আপনার এই থেকে সমস্যা হয়ে যায়। এই জন্য অবশ্যই আমরা যারা বক্সের ভিতরে পুরুষের সংখ্যা বেড়ে যায় তখন কিন্তু পুরুষ সংখ্যা পুরুষ মৌমাছিগুলো মেরে ফেলতে হয়, অন্যথায় আপনার বক্সে মৌমাছির মধুর সংখ্যা কমে যাবে। কারণ পুরুষ মৌমাছি একমাত্র প্রজনন বা রানী মৌমাছির সাথে মিলিত ছাড়া আর কোনো কাজ নেই, বসে বসে মধু খাওয়া। তো বন্ধুরা, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর আপনারা যারা নতুন আমাদের আজকে ভিডিও দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলবো, মৌমাছি চাষের বিভিন্ন প্রশিক্ষণমূলক এবং মৌ চাষের সকল ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আর যারা মৌমাছি নতুন করে শুরু করতে চান, মৌমাছি যদি আপনাদের কোনো মৌ উপকরণ সামগ্রী যেমন মৌ বক্স, কুইন গেট, মৌকুশ, স্মোকার, দোয়াদানি, কুইন এক্সক্লোডার করার ক্ষেত্রে queen case, queen cup, needle pen, মৌচাক কাটার পোশাক, মধু নিষ্কাশন মেশিন, যে কোনো সামগ্রী পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে মৌচাষ বিকিপিং ইউটিউব চ্যানেল এবং পেজের পক্ষ থেকে সংগ্রহ করে নিতে পারেন। আমরা আপনাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করব এবং সকল সরঞ্জামগুলো আপনাদের মাধ্যমে পৌঁছাতে পারবো। আর যাদের প্রয়োজন অবশ্যই কে কোথা থেকে মৌমাছি চাষ শুরু করতে চান বা মৌমাছি কাজ করতে চান অবশ্যই জানাবেন, আমরা আপনাদেরকে সার্বিকভাবে সেভাবেই সহযোগিতা করব। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো পরবর্তীতে আবার অন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আমাদের সামনে আবার দেখা হবে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায়। সকলেই ভালো থাকুন।